আসসালামু আলাইকুম, আমি তাইয়েবা আক্তার। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিনশো পঁচাশিতম স্থান অধিকার করি এবং বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যয়নরত রয়েছি। আমি একজন সেকেন্ড টাইমার এবং সেকেন্ড টাইমের জার্নিটা মোটেও সহজ ছিল না। আমি ফার্স্ট টাইমে জাহাঙ্গীরনগর পরীক্ষার সময় Legend Care অ্যাডমিশন কোচিংয়ের পেজটি খুঁজে পাই। তখন আমার ম্যাথ আইকিউ প্রিপারেশনের প্রয়োজন ছিল এবং তখন আমি রবিন ভাইয়ার একটি ফ্রি ক্লাস দেখি। তখন থেকে আমি সিদ্ধান্ত নিই, যদি আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিই তাহলে Legend Care পেজে হয়তো পেইড ব্যাচে ভর্তি হব। এরপর গুচ্ছ পরীক্ষার পরে আমার যখন আশানুরূপ ফলাফল আসেনি, তখন আমি সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করি। আমি Legend Care all in one ব্যাচের স্টুডেন্ট ছিলাম। প্রত্যেকটি ক্লাস আমার জন্য উপযোগী ছিল, কার্যকরী ছিল। ডেইলি দুটো করে ক্লাস হতো, একটা ফ্রি ক্লাস, একটা পেইড ক্লাস। আমরা পেইড ক্লাসে প্রতিদিন যেটা পড়তাম, পরদিন ফ্রি ক্লাসে সেটার উপর প্র্যাকটিস হতো এবং ডেইলি এক্সামের একটা ব্যবস্থা ছিল। ডেইলি এক্সামের মাধ্যমে আমি নিজেকে যাচাই করতে পেরেছি এবং এই ডেইলি এক্সামটা আমার চান্স পাওয়ার পিছনে অনেক ভালো কাজ করেছে। Legend কেয়ারের ক্লাস, লেকচার শিট আমার জন্য খুব উপযোগী ছিল এবং যারা সেকেন্ড টাইমার আমি তাদের বলবো যে সেকেন্ড টাইমের জন্য Legend কেয়ারে ভর্তি হতে এবং তোমাদের জন্য আশা করি ক্লাস, লেকচার শিট এবং বইগুলো খুবই উপকারী হবে।